আজকে এসে বিলে ধান কাটতে, ওই যে মেশিন অনেক দূরে, মেশিনের লেগে সকাল হইতে বয়ে রয়েছে। এই যে অনেকেই বয়ে রয়েছে, ধান কাটার মেশিন তো হয় না। ওই দিক দিয়ে কাইটটা কুইটটা আইবে, অনেক দেরি। দুপুর হয়ে গেছে, কড়া রৌদ্র, কামাই ঘুমাই গেছি গা, এরপরও মেশিন হয় না। এটা হইলো হাক্কা, এইপারে তো এইপারে যাওয়ার লেগে এই হাক্কা দেওয়া হয়েছে। হ্যাঁ, বিয়ালে আইবে গাড়ি, মনে হয় বিয়ালে আইবে। ওর কাইটটা কুইটটা দিলে যাইতাম গা।
গাড়ির একটা
হ্যাঁ, আর আপনার স্যার কি আসে বই রয়েছেন? কোনডু ওই ভিতরে রোডু।
আগামী জানি জমিন নষ্ট
কে
ওই কি আর পানি বেগো পানি তো এবছর নাই, খেতে হুকে গেছে।
আর হইবি আর দাম তো
এটা কি দিছে না, কি দিছে না?
এটা কি লাগাইছেন?
দিছি ওই মরিচের আলো আর ওই মরিচের
তা ওটা নেই করলা লাগাইছেন? হ্যাঁ, দেবেন, লাগাবেন কই?
ওয়া লাগাম ওই দুই ফেলা।
ও দাইয়া এখন সে লাগাবেন
হয়।
করলা কি বাইলে হের পরেই হারবেন? হ্যাঁ, গোড়া ইয়ে হিসেবে ধরতে আবার কয় হবে না, কষ্ট হবে না?
না না, বলি দেওয়া লাগে না বেটা।
ভালো আছে।
সারা ওই এডি ভালো হবে
1050 টাকা বেচতে পারবেন?
হইলে বেশি সময় লাগে বেটা।
হ্যাঁ, ওই যে ইয়ে পোয়ে টোয়ে খেয়ালায় না ওষুধ দিয়ে রাখতে হয়। হ্যাঁ, তা আমার একটা বুদ্ধি টুদ্ধি খেয়ে না।
কাকু, ওই ওষুধ দেওয়া লাগবো না এখন?
পসলা পাতলা বুঝি না, আমি সেটা বলি পসলা লেগে কাজ করে আলার ফালার বড় তো সেটা পসলা লেগে কাজ করে হুদা।
হ্যাঁ, কয়টা নেবে?
আর আলার ফালা এবি সেটা দিয়ে রাখছো,
হ্যাঁ,
আর বলি
কোনো ক্ষুদ্র জিনিস হইবে না।
আর বলি আমি দেবো না।
বলি এমনি সেটা আবার বলি আমি এছাড়া কোনো কিছু না, কথা বলছি না, বাজে বাজে ওষুধ দিলি
তা বলিয়াম দিলেই হয়ে যাবে না তাড়াতাড়ি? একবার ফল হইবে না? তো ওই যে ডাইলে ভলিউম দেয় এই সময়
ওরা ভিটামিন, ওরা সব সময় ভালো লাগে, ভিটামিন ওই পুরো কাজ করে।
কয় দিব মাইসে দি কয় ই করছে, এই যে একবার হইয়া চেতে যায়, হের পরে দুমিয়া যায়।
বলি সেটা আগামুড়ো দিয়ে দিয়েছি রোজার মাসে,
এবছর মেয়াদ 3 দিন পর পর।
হ্যাঁ,
রোজার মাসে টাকা বেশি মানে 80,000 করলা।
কি বেছেন? আমার এই করলা চাষটা হিয়ে না, আমি করলা বেচতে চাই।
কমবে কোন আনে দেবে?
এই এর ভিতরে।
এই দোকান ধরে দেবে।
দোয়েন্দার দিমু কেমনে? এই ইতে এই মানে ধান দেয় হেরবার
হ্যাঁ।
দেখবো মানে। এই সময় তো সবাই চাষ করে, এই সময় তো এত বেচ মুকুই, আপনিও যদি বেচেন আমিও যদি বেশি।
হ্যাঁ, তো কয় মন দেবে? আমি তো দিয়েও গুলিতে পারি।
কেন এত হয়?
কোন জায়গা?
তাই মাছা মুছা লাগে না?
না, আমার
হ্যাঁ, এখন কি এই সারা করবো?
হ্যাঁ।
সারা এই বীজের নাম নাই।
তাই
ওই সেদিন তোর অনেক কাঁচা নাড়া আছে।
আপনাদের এই সমস্ত বুদ্ধি দেয় কারা? এই যে নিজে বাগাই বাগাইয়া ঘুরবেন, বাগাই বাগাই সব করবেন, হ্যাঁ করেন নাই, উল্টা পাল্টা কাম করতে।
না, এবারে কাকা বুঝতে পারি না এই বিষয়টা।
তা আপনারা আমার না জানেই কিছু কাম করেন, আপনি কথা।